480 টাকা থ্রি পিস ভাই মাত্র 220 টাকা ভাই।
ভাই কত দিচ্ছেন ভাই?
480 টাকা থ্রি পিস ভাই মাত্র 220 টাকা ভাই। 480 টাকার থ্রি পিস ভাই মাত্র 220 টাকা ভাই। 900 টাকা থ্রি পিস আজকে 300 টাকা ভাই। 380 টাকা থ্রি পিস ভাই মাত্র 280 50 টাকা।
কালেকশন ভাই।
পেডি পেডি ভাই, মালের অভাব নাই ভাই, আল্লাহ দিলে ভাই। গরম গরম নাই, ঠান্ডা খালি ভাই, ঠান্ডা দুইটা ভাই। এই যে ভাই দেখেন ভাই লোন থ্রি পিস মার্কেট কপান অফার দিব আজকে ভাই। এই যে ভাই দেখেন ভাই, পাকিস্তানি গুল আহমেদ ভাই, পাকিস্তানি গুল আহমেদ, পাকিস্তানি জমজম। এই যে
এই যে দেখেন বুটিক্সের মধ্যে
আডিবাটিক ভাই, এই যে দেখেন একবার নতুন কাজ ভাই, সামনে পিছে সব হাতে সব কাজ করা ভাই, সব কাজ করা ভাই। এই যে ভাই দেখেন ভাই, মাত্র ভাই 750।
অর্ধেক।
এই যে ভাই দেখেন ভাই, আরেকটা ভাই,
ভাই ঈদের কি অফার নিয়ে আসলেন ভাই?
ভাই নতুন বছর অফার ভাই দিছি ভাই, এবার ভাই ঈদের অফার ভাই, ঈদের অফার ভাই হলো ভাই 480 টাকার থ্রি পিস ভাই মাত্র 220 টাকা ভাই, মাত্র 220, 220 টাকা ভাই আজকে ভাই থ্রি পিস ভাই, মাত্র 220 টাকা ভাই, মাত্র 220, 220 টাকা ভাই।
আচ্ছা ঈদের অফার এবার। আচ্ছা কত ভাই? 480 টাকা থ্রি পিস। আচ্ছা 480 টাকা থ্রি পিস ভাই। আচ্ছা 480 টাকা থ্রি পিস ভাই 220 টাকা।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হইবো কিসের জন্য আজকে থ্রি পিসের দামটা কম ভাই।
আচ্ছা আচ্ছা ঈদের আগে ভিউয়ার্স সবাই কিন্তু দাম বাড়াই দেয়, আর আপনি দিচ্ছেন কি ভাই?
জি দাম কমাই দিছি ভাই, গোডাউন খালি করতে হইব ভাই, গোডাউন খালি করতে হইব ভাই।
দাম কমাই দিচ্ছেন ভাই। গোডাউন খালি করতে হবে ভাই। ভাই কত হাজার পিস মাল আছে ভাই?
মাল আছে ভাই, হাজার হাজার পিস মাল আছে ভাই।
হাজার হাজার পিস মাল আছে ভাই।
হ্যাঁ ভাই, এটা হলো আমাদের শোরুমটা মাত্র, আর গোডাউনে তো অভাব নেই মালের ভাই।
আচ্ছা ভাই কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন ঈদ উপলক্ষে ভাই?
প্রত্যেকটা মালের মধ্যে ভাই আজকে ভাই 30%, 20%, 10% করে ডিসকাউন্ট থাকবো ভাই, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে।
10% করে ডিসকাউন্ট দেবেন? হ্যাঁ ভাই।
এই ভাই 900 টাকা থ্রি পিস, 900 টাকা থ্রি পিস দিব আজকে 300 টাকা ভাই, 300 টাকা দিব ভাই, 900 টাকা থ্রি পিস ভাই 300 টাকায় ভাই।
আচ্ছা 300 টাকা ভাই। 900 টাকা থ্রি পিস দিচ্ছেন ভাই। আচ্ছা ভাই আপনাদের লোকেশনটা কোথায় ভাই দোকানে আসার?
লোকেশন হলো ভাই আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, এটা হলো 1 নম্বর মার্কেট, নিচতলা 12 নম্বর গল্লি, 184 190 নম্বর দোকান, রুনা থ্রি পিস।
আচ্ছা ভিউয়ার্স এখানে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ভাইরে দিয়ে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে। আর আজকে কিন্তু ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু থ্রি পিস পাবেন ভাইদের সব থেকে।
জি
আচ্ছা ফার্স্টে তাহলে কি চমকটা দেখবো ভাই?
আজকের চমকটা হলো ভাই হলো জয়পুরি থ্রি পিস ভাই, জয়পুরি ভাই মার্কেট কাঁপানো অফার ভাই।
আচ্ছা জয়পুরি থ্রি পিস ভাই। আচ্ছা এটা কি রে ভাই মার্কেট?
এটা ভাই 380 টাকা থ্রি পিস ভাই মাত্র 280 50 টাকা,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন 450 টাকা থ্রি পিস দিচ্ছেন কত ভাই?
মাত্র 250, 250 টাকা থ্রি পিস ভাই, অবিশ্বাস্য রেট ভাই আজকে ভাই 250।
মাত্র 250 টাকা ভাই, মানে অবিশ্বাস্য রেট ভাই। দাম কম দিচ্ছেন বলে কি রং উঠিয়ে দেবে নাকি ভাই?
রং কস গ্যারান্টি ভাই, লাগলে দুইয়া দিয়ে দিম ভাই, কাস্টমার যদি দোকানে আসে দুইয়া দেখাই দিমু ভাই, দুইয়া দেখাই দিম ভাই।
ধুয়ে দেখাই দিবেন।
এটার ওড়নাটা হবে ভাই পুরো 5 হাত, সবাই কিন্তু ওড়না নিয়ে টেনশন থাকে, আরে রেট কম মনে ওড়না ছোট।
আচ্ছা ওড়না হবে। আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স দেখেন অনেক বড় কিন্তু ফুলে কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা।
এই যে দেখেন ওড়না হইব 5 হাত, পুরো 5 হাত, 5 হাত নামাজ।
হ্যাঁ ভাই।
আর সালোয়ারটা হইব ভাই প্রিন্টের সালোয়ার ভাই, প্রিন্টের রং কস গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবো ভাই মাত্র 250, 250।
আচ্ছা একদম প্রিন্টের। আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র 250।
এই যে 300 টাকার মালটা ভাই আমরা খুইলা দেখাই দিই ভাই, খুইলা দেখাই দিব ভাই 900 টাকা ভাই, 900 টাকা ভাই,
আচ্ছা আচ্ছা 300 টাকা মালটাও খুলে দেখবেন। আচ্ছা গায়ের রেট আছে কত ভাই? 900 টাকা। আচ্ছা 900 টাকা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনার মাত্র
মাত্র হইলো 300 টাকা, মাত্র 300 টাকা থ্রি পিস ভাই।
300 টাকা। হ্যাঁ ভাই।
যে দেখেন ভাই রং কস গ্যারান্টি, গ্যারান্টি ভাই, পিওর সুতি ভাই, রং কস গ্যারান্টি ভাই, নিজের হাতে ভাই দেখে নিবো ভাই, নিজের হাতে দেখে নিবো।
আচ্ছা পাক্কা গ্যারান্টি। আচ্ছা একদম পিওর সুতি তো ভাই? আচ্ছা নিজের হাতে দেখে
এই যে এটা হলো স্যালো আর ওড়না সবকিছু দেওয়া আছে ভাই, থ্রি পিস ভাই, থ্রি পিস, ওয়ান পিসও না টু পিসও না, থ্রি পিস।
থ্রি পিস ভাই, টু পিসও না ভাইদের তো পিসও তো পেট বিড়ি কালেকশন ভাই।
পেডি পেডি ভাই, মালের অভাব নেই ভাই, আল্লাহ দিলে ভাই মাল দিয়া বড় ভাই, বড় হ।
আচ্ছা মাল দিয়ে ভরা। হ্যাঁ ভাই ওকে।
এটা হলো ভাই হলো তাঁতের থ্রি পিস ভাই, তাঁতের।
তাদের থ্রি পিস ভাই।
হ্যাঁ, মানুষের কিন্তু ভাই
ভাই এই একটা থ্রি পিস যদি শরীরে যদি লাগে তাহলে গরম কি ছুটে যাবে ভাই?
কোনো গরম মরম নাই ভাই, গরম মরম নাই, ঠান্ডা খালি ভাই, ঠান্ডা।
আচ্ছা এই যে দেখেন এটা কি রে ভাই?
তাঁতের থ্রি পিস ভাই, তাঁতের থ্রি পিস ভাই, এই যে দেখেন ভাই, মার্কেট অফার হবে মাত্র 320 টাকা, মাত্র 320।
তাদের থ্রি পিস। হ্যাঁ ভাই। আচ্ছা মার্কেট কাঁপানো অফার দিবেন তো ভাই? মাত্র কত ভাই?
যে থ্রি পিস মানুষরা খুচরা কিনে 800-900 টাকা দিয়া, মাত্র 320 টাকা।
আচ্ছা 320 টাকা দিচ্ছেন।
জি, এই যে এটা হলো প্রিন্টের সালোয়ার, আর এটা হলো আপনার এই যে ওড়নাটা,
ওকে এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন।
ওড়নাটা দেখেন, এই যে দেখেন পুরো ফুললি 5 হাত, অনেক বড় না 5 হাত।
আচ্ছা অনেক বড় কিন্তু ভিউয়ার্স দেখেন ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু না।
রেট আর দাম মনে রাখবো ভাই, সবকিছু দোকানের লিস্ট করে এনে মাল নিয়ে যাবো ভাই, লিস্ট করে এনে থ্রি পিস নিয়ে যাবো ভাই পাইকারি।
অবশ্যই ভাই আপনার দোকানে এসে যে 1 লক্ষ টাকা মাল চাই অন্য কোনো দোকান থেকে কানেক্ট করা লাগবে না তো ভাই থ্রি পিস ভাই?
না না ভাই, কি কোন ভাই, এটা ভাই আমাদের ভাই অন্য জায়গা থেকে কালেক্ট করবো, আমাদের তো নিজের মালের অভাব নেই ভাই।
আচ্ছা আপনাদের এই মার্কেটে কয়টা শোরুম ভাই?
শোরুম ভাই আছে ভাই, আমাদের ভাই মিশা কথা বলে লাভ নেই ভাই। শোরুম আমাদের এক গলিতে দুইটা শোরুম আছে ভাই, এক গলিতে দুইটা ভাই।
আচ্ছা এক গলিতে দুইটা শোরুম আছে।
এই যে ভাই দেখেন ভাই লোন থ্রি পিস ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স লোন থ্রি পিস। হ্যাঁ
মাত্র 390 টাকা, মাত্র 390, মাত্র 390 টাকা ভাই।
মাত্র কত ভাই? 390। আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স 390,
ওন্না সালোয়ার নিয়ে নো টেনশন, 2.5 গজের সালোয়ার অন্য হইব 5 হাত, ফুললি 5 হাত,
ওড়না হবে ফুললি 5 হাত। ওকে এই যে দেখেন ভিউয়ার্স সেলার হবে ফুললি 2.5 গাছ আর ওড়না হবে কিন্তু পাক্কা 5 হাতে কিন্তু নামাজি ওড়না,
পুরা 5 হাত, 5 হাত। সবাই কিন্তু খালি মুখ দিয়ে বলে, আমরা কাজে কর্মে সব পারফেক্ট আছে, একদম পারফেক্ট।
একদম পারফেক্ট। হ্যাঁ ওকে দেখেন ভিউয়ার্স লক্ষ লক্ষ কিন্তু পেটি পেটি কালেকশন ভাইদের সঙ্গে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন।
আর সবচেয়ে ভালো হয় দোকানে এসে নিজের হাত দিয়ে দেখে নিতে। আর যারা অনেক দূর থেকে ভাই যারা ব্যবসা শুরু করতে চাইছেন দোকানে আসতে পারবেন না, তারা অনলাইন অর্ডার করে মাল নিবেন কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা ওকে
এটা হলো ভাই ডিজিটাল প্রিন্টার মালহা,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মাল হাত থ্রি পিস।
মালহা কাপড়টা ভাই যারা ধরবো ভাই হাতটা একদম মোমের মধ্যে নরম ভাই,
আচ্ছা কাপড়টা ধরলে একদম মনের শান্তি কিন্তু ভিউয়ার্স।
মনের শান্তি ভাই। যে দেখেন ভাই,
আচ্ছা এই যে দেখেন খুবই কিন্তু সফট কাপড়ের মধ্যে।
জি, ওড়নাটা হবে 5 হাত, সেলোয়ার কাপড় হবে 2.5 গজ, একদম মাপা, একদম মাপা।
আচ্ছা ওনা একদম ফুললি মাপা। আচ্ছা
মাত্র রেট হলো 400 টাকা, ক্যাটালগ পেন্টিং মাল হবে ভাই।
আচ্ছা ক্যাটালগ ম্যাচিং করা মাল। হ্যাঁ ভাই ইবানি এ প্লাস মাত্র 400 টাকা।
জি ভাই, হ্যাঁ, এ প্লাস মাত্র 400 টাকা ভাই, 400 টাকা। সবাই বিক্রি করে 420, আমাদের অফার বললাম না 20% 30% করে অফার, 400।
আচ্ছা মানে প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা 20% 30% করে ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন ভাইদের সব থেকে।
জি, এটা কাশ্মীরি,
ওকে আচ্ছা এইটা হচ্ছে কাশ্মীরি থ্রি পিস। হ্যাঁ ভাই ওকে এই যে দেখেন তো ভাই কাশ্মীরি থ্রি পিসটা,
কাশ্মীরি ভাই। এই যে ভাই দেখেন ভাই,
এই যে দেখেন কাশ্মীরি থ্রি পিস একদম ঝাঁকা নাকা প্রিন্টটা দেখেন জীবন্ত প্রিন্টের মধ্যে। ভাই প্রিন্টগুলো কি উঠে যাবে ভাই?
না না ভাই রং কোচ গ্যারান্টি ভাই, স্যাভলন সাবান দিয়া ধুয়া দিমু ভাই।
আচ্ছা স্যাভলন সাবান দিয়ে দেবেন ভাই, উঠবেই না।
জি ভাই, উঠবই না ভাই, 2 বছর চোখ বন্ধ করে পড়তে পারবো ভাই।
আচ্ছা রাপ ট্যাপ কিন্তু ভিউয়ার্স আপনারা 2 বছর কিন্তু চক্ষু বন্ধ করে ইউজ করতে পারবেন।
জি, আর এই যে ওড়নাটা হবে একদম থ্রি পিস ম্যাচিং ওড়না হবে।
আচ্ছা একদম জামার সাথে কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করে কিন্তু 5 হাত নামাজি দোপাট্টা হবে কিন্তু।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন। ওকে প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই এগুলা?
মাত্র ভাই 430 টাকা, মাত্র 430 টাকা ভাই।
মাত্র 430 টাকা। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স কোয়ালিটি ফুল একটি থ্রি পিস কিন্তু পাচ্ছেন মাত্র 430 টাকা।
এটা হলো আপনার কাতান থ্রি পিস, কাতান,
আচ্ছা কাতানের থ্রি পিস। হ্যাঁ ওকে দেখেন তো ভাই।
কাতানের থ্রি পিস ভাই। এই যে দেখেন ভাই,
এই যে দেখেন, এটা কি থ্রি পিস ভাই?
কাতান, কাতান থ্রি পিস ভাই।
এই যে কাতান থ্রি পিস দেখেন,
এটা জামা থেকে ভাই ওড়না ভাই বেশি সুন্দর ভাই,
মানে জামা থেকে ওড়নাটা আরো চমৎকার ভাই।
আরো চমৎকার ভাই,
মানে ভিউয়ার্স, থ্রি পিসের জগতে যত কালেকশন দেখছেন সমস্ত কালেকশন কিন্তু জামা থেকে কিন্তু ওড়নাগুলো কিন্তু আরো চমৎকার হচ্ছে দেখেন।
চমৎকার ভাই।
এই যে দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ ভাই,
পাঁচ হাতের নামাজি ওড়না ভাই, মাত্র রেট হলো 480 টাকা, মাত্র 480, মাত্র 480 টাকা ভাই।
মাত্র কত ভাই? 480 টাকা। আচ্ছা ভাই, এই মালগুলো ভাই খুচরা বাজারে কেমন রেট হইতে পারে ভাই?
খুচরা তো ভাই হাজারের উপরে ভাই বিক্রি করে ভাই।
আচ্ছা, হাজারের উপরে বিক্রি করে।
জি জি, হাজারের উপরে বিক্রি করে ভাই
ওকে ভাই, আপনাদের এখান থেকে ভাই প্রতিটা থ্রি পিস কি ভাই পাইকারি নিয়েও পাইকারি সেল করতে পারবে?
পাইকারি। হ্যাঁ, খুচরার জন্য যেন ফোন না দেয় ভাই, পাইকারি ভাই।
আচ্ছা, মানে আপনারা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার। হ্যাঁ ভাই, ওকে।
জি জি হ্যাঁ।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটা কি কালেকশন ভাই?
এটা হলো ভাই পাকিস্তানি গুল আহমেদ ভাই, পাকিস্তানি গুল আহমেদ,
এই যে দেখেন পাকিস্তানি গোল আহমেদের মধ্যে, হ্যাঁ একদম ফ্রি সাইজ।
পাকিস্তানি গুল আহমেদ ভাই, একবারে ফ্রি সাইজ মাল ভাই, যত মোটা মানুষ হোক সবার জন্য।
ওকে, আচ্ছা নিচেরটা কি ভাই হাতার অংশ নাকি ভাই?
হাতার অংশ ভাই, এই যে দেখেন ভাই, একবারে ফ্রি সাইজ ভাই, ওড়না নিয়ে নো টেনশন, সেলোয়ার নিয়ে নো টেনশন ভাই এগুলি ভাই।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা।
নামাজি দোপাট্টা,
আচ্ছা,
এই যে দেখেন ভাই ওড়নাটা ভাই, এই যে দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন অনেক বড় কিন্তু ভিউয়ার্স, পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা হবে।
পাঁচ হাতের নামাজি ওড়না ভাই, মাত্র 480, মাত্র 480 টাকা ভাই।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কেমন ভাই? মাত্র 480। ওকে,
এই যে এটা হলো আপনার ভাই বুটিক্সের মধ্যে ভাই, বুটিক্সের মধ্যে ভাই, এই যে দেখেন ভাই, এই যে
আচ্ছা এটা হচ্ছে বুটিক্সের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন বুটিক্সের মধ্যে কালেকশনটা দেখেন, মানে গলার কাজটা দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু চমৎকারভাবে কিন্তু কাজ করে এবং নিচে কিন্তু প্যানেলও কাজ করে।
জি নিচের প্যানেলও কাজ করা হবে ভাই। এটার ভাই আপনার হলো সালোয়ার কাপড় পুরো 2.5 গজ, হাতার কাপড়ে যে আলাদা দেওয়া আছে।
আচ্ছা ওকে,
পরে হলো এই যে ওড়নাটা বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না ভাই, এই যে দেখেন ভাই,
পাঁচ হাজার নামাজি ওড়না হবে। হ্যাঁ, আচ্ছা দোনো সাইডে কি টার্সেল থাকবে না?
টার্সেল থাকবে ভাই, এই যে ভাই দেখেন,
আচ্ছা, এই যে অনেক বড় কিন্তু ভিউয়ার্স, পাঁচ হাজার নামাজি ওড়না, দোনো সাইডে কিন্তু।
রং কস গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
মাত্র হলো ভাই এটা ভাই আপনার হলো 520 টাকা রেট ছিল ভাই, এখন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা ভাই,
মাত্র 500 টাকা। আচ্ছা, এই দেখেন 520 টাকা রেট ছিল কিন্তু ভিউয়ার্স, আর আজকে দিচ্ছে কত ভাই?
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, মানে পাইকারিতে 20 টাকা কমিয়ে দিলেন,
হ্যাঁ ভাই, পাইকারিতে 20 টাকা কম ভাই, আর একটা মাল নিয়ে লাভ করবো ভাই 200 থেকে 300 টাকা ভাই, 300 টাকা লাভ করবো ভাই।
200 থেকে 300 টাকা লাভ করে তারা সেল করতে পারবে।
জি ভাই, এই যেটা হলো ভাই আপনার হলো আড়ি কাজ করা বাটিক ভাই,
ওকে, আচ্ছা এই যে দেখেন তো ভাই আর বাটিক।
আড়ি বাটিক ভাই, এই যে দেখেন ভাই বিশাল বড় ভাই, যত মোটা মহিলোক লম্বা মহিলোক সবার জন্য ভাই এগুলি।
আচ্ছা, এই যে দেখেন পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স আরই কাজ করা। ওকে, ব্যাক সাইডটা কই ভাই দেখি।
এই যে ভাই ব্যাক সাইড ভাই সেম রকম হবে, ব্যাক সাইডে ভাই
আচ্ছা, ব্যাক সাইডটা কিন্তু ভিউয়ার্স পুরোটা কিন্তু প্রিন্টের মধ্যে হবে।
প্রিন্টের মধ্যে হবে। হ্যাঁ, যে মাল যেরকম থাকবে ওরকমই আমরা বলে দিম ভাই, ছয় নয় কোনো কথা নাই ভাই, 10 কথার এক কথা ভাই, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা, অবশ্যই, মানে ছয় নাই কোনো কথা হবে না, মাত্র 500 টাকা।
কালার আছে, ডিজাইন আছে অসংখ্য ভাই।
আচ্ছা, বাটিক কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র 500 টাকায়। ওকে,
আর এটা হলো ভাই নতুন আসছে ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা,
আচ্ছা ডিজিটাল প্রিন্টের মধ্যে আরই কাজ করা। হ্যাঁ ওকে,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা ভাই, দাম শুনলে ভাই অবাক হয়ে যাবে ভাই,
আচ্ছা এটা হচ্ছে একদম নতুন কালেকশন।
একবারে নতুন কাজ শুনবে, সামনে পিছে সব হাতে সহ কাজ করা ভাই, অন্য মন্য সব কাজ করা,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স পুরো বডি জুড়ে কিন্তু থাকছে কিন্তু কাজ করা, হাতায়ও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা।
কাজ করা ভাই, সব কাজ করা ভাই, ওনার মধ্যে সহ কাজ করা,
আচ্ছা, ওড়না জুড়ে থাকবে কাজ করা। হ্যাঁ ওকে, দেখেন তো ভাই।
কাজ করা ভাই। এই যে দেখেন ভাই, এই যে
এই যে দেখেন ভিউয়ার্স, পুরো ওড়না জুড়ে কিন্তু থাকছে কিন্তু কাজ করা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এই যে পেটি পেটি মাল আছে, পেটি পেটি মাল আছে ভাই, পেটি পেটি মাল আছে, পেটি পেটি মাল আছে ভাই, খালি অর্ডার করবো ভাই, কয় পিস লাগবে ভাই।
আচ্ছা, পেটি পেটি মাল, হ্যাঁ ভাই। আচ্ছা, এই যে দেখেন লক্ষ লক্ষ কিন্তু কালেকশন ভাইদের সবই ভিউয়ার্স। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু ভিউয়ার্স আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রতিটা প্রোডাক্ট কিন্তু খুলে খুলে দেখে দেখে নিতে পারবেন ভাইদের দোকান থেকে।
এটা হবে আপনার হলো কোসেক, সিকুয়েন্সের কাজ করা হবে ভাই,
আচ্ছা ওকে, এই যে দেখেন সিকোয়েন্স, পুরো বডি জুড়ে কি সিকোয়েন্সের কাজ করে নাকি ভাই?
সামনে পিছে অন্যায় মুন্নায় সব কাজ করা ভাই।
এই যে দেখেন পুরো বডি জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে দেখেন।
জি ভাই, ভাই সামনের পার্ট, এই যে পিছের পার্ট ভাই, আমরা সব দেখাই দিই ভাই, সব সিকুয়েন্স।
ওকে, ওকে, ব্যাক সাইডটাও সিকোয়েন্স করা,
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা ভাই।
মাত্র 550 টাকা ভাই।
একটা মাল নিয়ে যদি 1100 টাকা বিক্রি করতে না পারে ভাই, পরে বলবো ভাই।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স ডাবল লাভ করে কিন্তু ভিউয়ার্স প্রতিটা থ্রি পিস আপনারা সেল করতে পারেন ভাইদের দোকান থেকে নিয়ে।
জি
ওকে,
এটা হলো ভাই আপনার হলো ভাই ট্যাক্স ওয়ান ভাই, ট্যাক্স ওয়ান, Tax one.
আচ্ছা এটা কি ভাই? Text one, হ্যাঁ ওকে, দেখান তো ভাই।
জি ক্যাটালগ হবে ভাই, প্রত্যেকটা মালের ক্যাটালগ হবে,
আচ্ছা, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স ক্যাটালগ পেয়ে যান আপনারা।
ক্যাটালগ হবে ভাই।
ওকে, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, এটা তো মাথা নষ্ট করা কালেকশন ভাই।
মাথা নষ্ট করা কালেকশন ভাই, সবকিছু রুনা থ্রি পিসই সম্ভব,
আচ্ছা, মানে অসম্ভবকে সম্ভব করা হচ্ছে।
সম্ভব করে। জি ভাই, হ্যাঁ।
ওকে,
এই যে ভাই দেখেন ভাই,
ওয়াও, মানে এইগুলা কিন্তু ভিউয়ার্স এবার ঈদে কিন্তু খুবই কিন্তু রানিং প্রোডাক্ট কিন্তু দেখেন।
জি
ওকে, গলার কাজটা দেখেন এবং নিচে প্যানেলের কাজটা দেখেন, দেখার মতো কালেকশন।
ওড়নাটা হবে আপনার হলো কাতান ডিজাইন করা ওড়না হবে
আচ্ছা, ওড়নাটা হবে কাতানের মধ্যে, হ্যাঁ ভাই।
কাতানের মধ্যে ভাই। এই যে দেখেন ভাই,
ওকে, দেখেন তো ভাই, এই যে দেখেন ভাই।
চমৎকার একটা ওড়না ভাই,
ওকে, অনেক বড় কিন্তু ভিউয়ার্স ওড়না এবং কিন্তু কাতান সিস্টেমের ওড়না হবে।
কাতান সিস্টেমের। হ্যাঁ, মাত্র 600 টাকা, মাত্র 600, মাত্র 600 টাকা ভাই।
আচ্ছা, প্রাইস কেমন? মাত্র কত ভাই? মাত্র 600 টাকা। মানে প্রতিটা থ্রি পিসে ভাই কালার আছে কতগুলো ভাই?
প্রত্যেকটা থ্রি পিসের ভাই কালার আছে ভাই, অসংখ্য ভাই, অসংখ্য কালার ভাই।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য পরিমাণে কিন্তু কালার পেয়ে যাবেন।
দোকানে না আসলে ভাই দেখানো সম্ভব না ভাই, দোকানে না আসলে দেখানো সম্ভব না ভাই।
আমরা শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি, হ্যাঁ ভাই।
স্যাম্পল ভাই, হ্যাঁ।
আচ্ছা
এটা হলো গাঙ্গুলি,
আচ্ছা, রাঙ্গুলি ভাই, রাঙ্গুলি তো সবাই ভাই বিক্রি করে ভাই 700, 800, 850।
মার্কেট কাঁপানো অফার দিব আজকে ভাই, মার্কেট কাঁপানো অফার ভাই আজকে ভাই।
আচ্ছা, এটা কি ভাই? মার্কেট কাপান অফার।
জি ভাই,
আচ্ছা, রাঙ্গুলি থ্রি পিস দেখেন ভিউয়ার্স, ইন্ডিয়ান রাঙ্গুলি, ইন্ডিয়ান সিল দেওয়া থাকবে।
ইন্ডিয়া সিল দেওয়া থাকবে ভাই, মাত্র 650 টাকা ভাই, মাত্র 650, 650 টাকা ভাই।
ওকে, মাত্র কত ভাই? 650 টাকা।
সেলার হবে অরিজিনাল সুতি। যে দেখেন ওড়নাটা দেখেন কত বড় ভাই, বিশাল বড় ওড়না ভাই,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন, অনেক বড় কিন্তু ভিউয়ার্স, নামাজি দোপাট্টা হবে, মাত্র 650।
650, 650 টাকা ভাই, গ্যারান্টি সহকারে নিয়ে যাবো ভাই, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, গ্যারান্টি সহকারে নিতে পারবে, হ্যাঁ ভাই।
জি এই যে দেখেন ভাই, ঈদের ভাই নতুন একটা ভাইরাল কালেকশন ভাই।
ওকে, আচ্ছা, ঈদের সম্পূর্ণ কিন্তু ভাইরাল কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স ভাইদের দোকানে কিন্তু এখনই চলে আসছে।
জি 2000 টাকার জর্জেট ভাই, 2000 টাকার জর্জেট
আচ্ছা, এই হচ্ছে আচ্ছা, 2000 টাকা জর্জেট কত দিবেন ভাই? অর্ধেক।
মাত্র ভাই 750, মাত্র 750,
আচ্ছা, অর্ধেকের চেয়েও কম দামে। আচ্ছা, এই দেখেন জর্জেট কালেকশন মাত্র 750 টাকা,
50 টাকা। হ্যাঁ, হাতে সহকারে কাজ, হাতে সহকারে কাজ হবে, মাত্র 750 টাকা।
হাতে সহকারে কাজ করতে হবে। আচ্ছা ওকে,
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা বলবে আরো সুন্দর, বেশ
মানে জামা থেকে ওড়নাটা আরো চমৎকার, হ্যাঁ ভাই।
আরো চমৎকার ভাই। এই যে দেখেন গর্জিয়াস একটা ওড়না ভাই,
এই দেখেন গর্জিয়াস ওড়নার মধ্যে। ওকে, প্রাইস দিচ্ছেন মাত্র 750।
750, 750 ভাই। ভিডিও ভাই শেষের ভাই দুইটা কালেকশন ভাই,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন ভিউয়ার্স।
যোগাযোগ করো ভাই। হ্যাঁ ভাই,
অবশ্যই বাংলা 64 জেলা কিন্তু ভিউয়ার্স আপনারা ঘরে বসে ভাইদের দোকান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অরিজিনাল পাকিস্তানি জমজম,
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানের জমজম।
পাকিস্তানি জমজম সিল সহ দেওয়া থাকবো ভাই, পাকিস্তানি জমজমের সিল সহ দেওয়া থাকবো, সিল সহ দেওয়া থাকবে ভাই, অরিজিনাল পাকিস্তানি জমজম।
আচ্ছা, সিল সহ দেওয়া থাকবে। হ্যাঁ, মানে ভিউয়ার্সের সিল দেখেই নিতে পারবে।
জি হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন ভাই, বিশাল সুন্দর একটা ওড়না,
আচ্ছা, ওনাটা দেখেন তো ভাই।
বিশাল বড় ভাই, 6 হাত হইব ভাই, পাক্কা 6 হাত, পাক্কা 6 হাতের ওড়না ভাই।
আচ্ছা, এই যে দেখেন পাক্কা 6 হাত হবে। হ্যাঁ, ওকে, প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 750 টাকা ভাই, এক নাম্বার জমজম,
আচ্ছা, এক নাম্বার জমজম দিচ্ছে মাত্র 700।
মাত্র 750 টাকা ভাই।
ওকে,
এই যে দেখেন ভাই, এটার আরেকটা ডিজাইন ভাই,
মানে ডিজাইন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ ভাই,
এই যে অ্যাভেলেবেল প্রত্যেকটা ভাই তিনটা করে কালার হবে ভাই, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার হবে ভাই, প্রত্যেকটা মালের তিনটা করে কালার হবে ভাই।
প্রতিটা মানে তিনটা করে কালার। হ্যাঁ, ওকে,
এই যে ভাই দেখেন ভাই, আরেকটা ভাই।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, মানে অমায়িক সুন্দর, একদম ফ্রি সাইজের জামা হবে। হ্যাঁ ভাই, ওকে, কাপড়টা দেবে মাশাআল্লাহ অনেক সফট।
জি ভাই, যারা ভাই কাপড় হাত না দিব তারা কিন্তু বুঝবো না ভাই, ভিডিওর মধ্যে দেখবো, কিন্তু সরাসরি যারা আইসা দেখবো ভাই তারা বুঝবো যে মালের মধ্যে কি আছে ভাই।
অবশ্যই। ওকে, ওড়নাটা কই ভাই এটার?
ওনাটা ভাই বিশাল বড় ভাই,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা প্রতিটারই। এই যে দেখেন কয় হাত হবে ভাই ওড়না?
6 হাত, 6 হাত ভাই, 6 হাত ওনা ভাই।
ওড়না হবে কয় হাত ভাই? 6 হাত ভাই। আচ্ছা, 6 হাতের ওড়না হবে। হ্যাঁ ভাই।
জি 750, মাত্র 700, যেটা মন চায় ভাই 750, যেটা মন চায় 750, যেটা মন চায় 750।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র 750, যেটা মন চায়। হ্যাঁ ভাই। আচ্ছা ভিউয়ার্স, অসংখ্য পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন থেকে গেলো। অবশ্যই স্ক্রিনে নাম্বার কল করুন, ভাইরা প্রতিটা প্রোডাক্ট এক একটা করে খুলে খুলে দেখাবে। হ্যাঁ ভাই।
একটা একটা করে খুলে খুলে দেয়। আর আমার কথা হলো যত সম্ভব দোকানে এসে মাল নিবেন।
আচ্ছা, অবশ্যই দোকানে এসে ভিউয়ার্স বিস্তারিত দেখে নিলে কিন্তু আরও সেফটি প্রাইস ভাইদের দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। ভাইদের সর্বশেষ ভাই লোকেশনটা কোথায় ভাই?
লোক এখন ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 12 নম্বর গল্লি, রুনা থ্রি পিস। আমাদের দুইটা শোরুম, 190 184।
আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।